সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা এই বাগান থেকেই শুরু করছি। চারিদিকে পাকপাখালির আওয়াজ, মেঘলা আকাশ। ওরে বাপরে, আমার দেখুন গোলাপ গাছের কীরকম শিশির বিন্দু, ওরে কি দেখতে ভালো লাগছে। দেখুন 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 দেখুন। মাঝে মাঝে একটু ছোট বয়সে ফিরে যেতে ইচ্ছা করে জানেন তো। তো যাই হোক, কি বলছিলাম, আর দেখছেন কুড়ি এসছে কিরাম, ফুলগুলো দেখেছেন কিরাম হয়েছে, একবার দেখুন দেখুন। তো যাই হোক, আজকে ডবল ধামাকা, বসন্তের এই প্রথম দিনে, ফাল্গুনের প্রথম দিনেই, বসন্তের প্রথম দিনে, আজকে 14ই ফেব্রুয়ারি। তো ইংরাজি Valentine's Day আমার এবং আমাদের বাংলার Valentine's Day সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা সব কিছু জানাচ্ছি আপনাদের। এবার তার সঙ্গে জানাচ্ছি আমার সকল বন্ধুদের ঢের সারি ভালোবাসা। সবাই সরস্বতী পুজোয় মেতে উঠুন, Valentine's Day আনন্দ করুন, পরিবার নিয়ে আনন্দ করুন, যে যেমন ভালোবাসা নিয়ে আনন্দ করুন, তবে খুব সুস্থভাবে, সৎ পথে, ভালোভাবে, কোনো রকম খারাপ নোংরামি না করে। তো এই বার্তা দিয়ে আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করলাম। তো চলুন, চা হয়ে গেছে। আজকে ভাবি আমি বাচ্চু তিনজনে বসে একসঙ্গে চা খেয়ে নিই। বাচ্চুর বা অফিস নেই, কিন্তু বাবিটার আমার অফিস আছে। বাবিটাই আমার বিছানাপত্র যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললো, চাদর ফাদর সব চেঞ্জ করে দিয়েছে। চেঞ্জ করে দিয়ে এই পাশ বালিশটা, চাদর পাশ বালিশটার কভারটাও পরিয়ে দিচ্ছে, নাহলে তো এই ঠান্ডাতে কান্নাকাটি জুড়ে দেবে, বলবে হ্যাঁ আমাকে কভার ছাড়া এরকম শীতে এক ফেলে রেখে দিলি, তাই জন্য কভারটা সঙ্গে সঙ্গেই পরিয়ে দিচ্ছে।
ভুলে যাচ্ছ নাকি কথা বলতে? অদ্ভুত।
বলছি, ভাবি বলছে আমি নাকি কথা বলতে ভুলে যাচ্ছি, তো একটু তত্ত্ব তত্ত্ব করে কথা বলে বলছে অদ্ভুত আমাকে। ভূত কত রকমের হয় দেখেছেন, অদ্ভুত একটা ভূত।
হ্যাঁ, ভুল বলবো।
তো যাই হোক, 3 কাপ চা নিয়ে বসে পড়েছি, আর বিস্কুট নিয়ে চলে এসেছি, একসঙ্গে খাবো বলে। তো চলুন চাটা সেবন করে ফেলি। তো সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। বাবি যেহেতু যাবে, আজ বাইরে খেতে কিছু পাবে না, তাই লাঞ্চের হপন টপন বা হচপচটা তো সকাল সকাল করে ফেলতে হবে সরস্বতী পুজোর ভোগটা। তাই ডালটাকে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ভালো করে ধুয়ে নেব, জলটা গরম করে ডালটা চালটা দিয়ে দেবো। আর গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। আর মশলার মধ্যে অবশ্যই দেবো একটু আদা, আর নামাবার আগে একটু দিয়ে দেবো চন্দনী বাটা, যেটাকে রাঁধুনি বলা হয়। তো চলুন ডালটাকে ভালো করে ভেজে ধুয়ে চাল আর ডালে একেবারে ধুয়ে চাপিয়ে দেবো। সকাল থেকে ভীষণ ছুটোছুটি দেখে বাচ্চু দেখলাম যে আর থাকতে পারলো না, গাদা বাসন বেরিয়েছে দেখে ওই বসে পড়লো। তো ধোয়া ধুইগুলো ঝাঁটপালাগুলো আমি সকাল সকাল কমপ্লিট করে দিয়েছি। বাচ্চু
এইটা নিতে বলেছে। এখানে যে কটা দেখেছি সব কটা সাদা সবাই পরে, আমি এখানে ব্ল্যাক আর গ্রিনের উপর দাঁড়িয়ে। এইটা না ভাল লাগছে না। এইটা, এইটা আর এইটা, এটা 26,000 টাকা।
আমার বাবি অফিস যাবে বলে রেডি হয়ে গেছে। তো এই হলুদ শাড়িটা পরেছে একটা পিঙ্ক ব্লাউজের সঙ্গে। তো তৈরি হয়ে পড়েছে, সুন্দর একটা শ্রীহরির কানের পরেছে গোল্ড প্লেটের। তো চুলে শ্যাম্পু ট্যাম্পু করে ফেলেছে, যাই হোক ভালো লাগছিল, লাগছে, নিজের মেয়ে বলে বলছি না। আর এইবার সব কিছু এখানে ফেলে দিয়ে চলে যাবে, এত কাজের মাঝখানে এগুলোকে আমাকে মোটামুটি গোছাতেই হবে। তো কাকে কি বলছে পাচ্ছি, ওর বাবাকে কী সব বলছে, বলছে স্নান টান করে নাও, সকাল সকাল স্নান করে নিতে হয়। দুষ্টুমি নিজে নিজে করে নিয়েছে বলে এবার সবাইকে মানে শাসন করবে, আজকে সকাল সকাল স্নান করতে হয়, এইসব বলে ফেলছে। স্নান টান সকাল সকাল করে নিয়েছি, করে টরে নিয়ে মা সরস্বতীর পায়ে একটু ফুল দিচ্ছি। ওম জয় জয় দেবী চরাচর চারে, কুচ শুভ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যান দেহি নমস্তুতে। এই বলে মায়ের পায়ে নিজ মন্ত্রে, নিজ মন্ত্র এটা না, এটা তো আমাদের সরস্বতীর প্রণাম মন্ত্র। তো আমি যেটুকু পারলাম সেইটুকু বলেই মায়ের পায়ে একটু মায়ের পায়ে পুষ্পার্ঘ অঞ্জলি দিলাম নিজে মন্ত্রে, নিজের ঘরে ঠাকুরের কাছে। আর পুজো তো হয়েইছে, ঘরে আগে পুজো হতো, এখন আর সেটা সম্ভব হয় না। তো লাঞ্চ টাইম ভাই, লাঞ্চ টাইম যেটা বলে না, সেই টাইম চলে এসছে। তো গরমা গরম খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। তো আর অল্প একটু বাবিকে আলু ভাজা দিয়েছিলাম, সেই আলু ভাজাটাও পড়ে আছে। আর বাবি এক পিস বিস্কুট খায়নি, সেটাও থেকে গেছে। তো চলুন এইবার বাবারা মার আর বাচ্চুর জন্য খাবারটা এ করে বেড়ে ফেলি। তো গরম গরম খেতেই ভালো লাগে হচপচ। তো সেটা ভোগই হোক যাই হোক, তো আমার ভোগটা রান্নাটা অনেক সকালেই কমপ্লিট হয়ে গিয়েছিলো, তাই জন্যে ভোগটা একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ বাবিকে করে দিতে হয়েছিল। কারণ বিশেষ করে আজকের এই দিনে বাইরে তো কিছু খাওয়া যায় না, যেদিনই হোক সরস্বতী পুজোর দিন আমাদের জন্ম থেকেই দেখে আসছি সকালের দিকে এই খিচুড়ি, সারাদিন লুচি, এইভাবেই চলতো। আমাদের মা, দিদা, ঠাকুমা এরা সবাই এইভাবেই সরস্বতী পুজো করাতো। তো এখানে আমার খাবার বাড়া আছে, বাচ্চু খেয়ে উঠে পড়েছে আর বাবি এখনও খাচ্ছে।
তো আপনাদের তো দেখালাম বাচ্চা এত রকমের ফল নিয়ে এসছে, তো সেই ফলগুলো তো খেয়ে তুলতে হবে, নাহলে ফলগুলো নষ্ট হয়ে যাবে। এত পয়সা দামের জিনিস, তো সদ্ব্যবহার করাই ভালো। তা এক থালা ফল গুছিয়ে ফেলে এই বাবা বাড়ি যাওয়ার সময় হয়ে গেল, ওখানে সিজনে সিদ্ধ করবো বলে সব জলে ভিজিয়ে রেখে দিয়েছি। বাবা বললো আমি বেশ কিছু কুল নিয়ে যাবো তোর কাছ থেকে, গিয়ে চাটনি খাবো। হ্যাঁ অবশ্যই নিয়ে যাও। আর বাবা মায়ের জন্য খিচুড়ি পাঠিয়ে দিয়েছি। সাবধানে এসো, মাকে গিয়ে খিচুড়িটা দিও, কুলগুলো চাটনি করে খেও। বাবা মাসের মধ্যে যতবারই আসুক না কেন, যখনই চলে যায় মনটা কিরম যেন একটা ফাঁকা ফাঁকা হয়ে যায়। বাড়িতে কেউ এলে খুবই ভালো লাগে। তো চলুন, বাবা চলে গেল, সন্ধেও হয়ে সকাল থেকে একদম আমি সারা দিনটাই সময় পাওয়া যায়নি। তো বাচ্চা আমাকে একগুচ্ছ গোলাপ দিল, কাল এনেছিল বোধহয়, আর আমি দিলাম একটা পাথরকুচি। লাল গোলাপ যেহেতু গাছে নেই, সাদা গোলাপ অবশ্যই আছে, কিন্তু সাদা গোলাপটা দিইনি আমি। আমি পাথরকুচি ফুল দিয়ে বাচ্চুকে ভ্যালেন্টাইন্স জানালাম। তো যাই হোক, সারা জীবন আমি চাই আমাদের জীবনে 29টা বছর 28টা বছর যেন এইভাবে আরও 28টা ভ্যালেন্টাইন্স এইভাবে আমি কাটাতে পারি। আপনারা সেই আশীর্বাদই করুন, আর ছোটরা সেই আমাদের জন্য শুভকামনা জানান। আমাদের এই ভালোবাসা যেন চিরন্তন ভালোবাসায় দাঁড়ায়। সিজনি সিদ্ধটা বসাবো বলে সবই রেডি করে নিয়েছি। তো 6টা 5 পর্যন্ত পঞ্চমী আছে, পঞ্চমীর মধ্যে আমাদের সিজনে সিদ্ধটা চাপাতে হয়। তো 6টা বাজতে 5 ঘড়িতে এখন আমি জল বসিয়ে দিয়েছি। সব গোটা বেগুন, গোটা শিম, মটরশুঁটি, আলু সবই নিয়ে নিয়েছি। তো চাপিয়ে দিলাম। এবার সরস্বতীর পুজো একটু ধুনো দেবো না তাই বললে কি হয়, ঘরটা মমো করবে। সুন্দর করে ধুনো টুনো দিয়ে ঠাকুর ঘরে সব ঘরে ধুনো টুনো দেখিয়ে চলে এলাম রান্না করতে। বেশ কিছু রান্না করতে হবে আজকে রাত্রে। একটু আমাদের ভাত তো করবোই, তার সঙ্গে একটু আলু পরোটা করে দেবো বাবিকে, আর একটু আলুর দম আর একটু বেগুন ভাজা, এই আজকে লাঞ্চের মেনু। আর কলাই সিদ্ধ মানে সিজনে সিদ্ধটা তো হয়েই গেছে। কালকে আমাদের ঠান্ডা ভাত খেতে হয়, শীতলা ষষ্ঠীতে অনেকেরই আছে ঠান্ডা ভাত খাওয়া, ঠান্ডা সব খাওয়া, তো আমারও সেটাই আছে। ভাত হয়ে গেছে, শাক ভাজা চাপাবো। তো চলুন আলুর দমটা করে নিই। তো আলুর দমটা আমি চাপিয়ে দিয়েছি। তো সুন্দর করে একটু হিং, কসুরি মেথি এবং একটু মিষ্টি দই দিয়ে দিয়েছি। যেহেতু আলু পরোটা বা ভাতই হোক যাই হোক দিয়ে সব দিয়ে এই আলুর দমটা খেতে বেশ ভালো লাগে, নিরামিষ। আর এদিকে শাক ভাজাটা চাপিয়ে দিয়েছি। কালকে শাক ভাজা, পোস্ত বাটা, কলাই সিদ্ধ এইসব দিয়ে জল ঢালা ভাত খেতে হবে। তো চলুন শাক ভাজাটা চাপিয়ে দিচ্ছি, শাক ভাজাটাও হতে থাকুক। এদিকে আলুর পরোটাটা মেখে টেকে চাপিয়ে দিয়েছি, এদিকে শাক ভাজাটা হয়ে গেছে। তো আলু পরোটাটা হতে হতেই এদিকে বাবিও এসে পড়লো। তো ঘড়িতেও বাজছে মোটামুটি 9টা 20-25 মতো। হঠাৎ করেই বাচ্চার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, বলছি কিছু খাবো না। তো যাই হোক দেখি কী হয় কি খায়, দুটো শুকনো মুড়ি দেবো। এই সময় ভীষণই শরীর টরীর এবার খারাপ হবে, বাচ্চা থেকে বড় সবারই, সবাইকে এই মাসটায় ভীষণই সাবধানে থাকতে হয়, কারণ বসন্তকালটা খুব একটা ভালো সময় না, ঠান্ডা গরম, মানুষের অনেক রকমের হাঁচি কাশি, শীত চলে যাওয়ার সময় এসছে, সাবধানে থাক। তো লাঞ্চ টাঞ্চ করে নিয়ে এবার চলে এসেছি একটু আয়নার সামনে, একটু চুলটা একটু বেনি করে নিচ্ছি। তো বেনিটা না করে নিলে কী হয় বলুন তো, আপনার চুলটা গড়াগড়ি খাবে। তো চলুন এইবার বিদায় নেবার পালা। শ্রাবণীর বকবকানি গছগছানি শেষ হওয়ার সময় হয়ে এসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে খুব সুন্দরভাবে জীবনযাপন করুন, আনন্দের সঙ্গে থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন, ভালো থাকুন। মশারি টাঙানো হয়ে গেছে, বাচ্চার বিছানা করা হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসছি কাল একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। Good night.